লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। বিকেলবেলা রাস্তা দিয়ে একটু ঘোরাঘুরি, পিছনে তেলের পাম্প, সামনে আসছি ঘোরার জন্য। আর আমার সামনের দিকে হচ্ছে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত দেখতেছি। এখানে রাস্তার পাশে একটা অসাধারণ একটা দৃশ্য দেখা গেল। তো ভেবে নিলাম একটা ক্যামেরা বন্দি করে নেই। অসাধারণ একটা দৃশ্য দেখা যাচ্ছে। রাস্তার চারপাশে সুন্দর একটা পরিবেশ, দোকানপাট, আবার এই পাশে ধান, সবুজ ধান দেখা যাচ্ছে। যে সব মিলিয়ে ভালো, রাস্তাটা অনেক সুন্দর। পশ্চিম পাশে সূর্য অস্ত যাচ্ছে, ওই যে লাল দেখা যাচ্ছে। সূর্যটা একটা কক্সবাজারের মতো সুন্দর লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তেলের পাম্পে মোটরসাইকেল, গাড়ি দাঁড়িয়ে আছে তেল নেওয়ার জন্য দেখা যাচ্ছে। পেট্রোল নিয়ে যাচ্ছে এই তেলের পাম্পের থেকে। আমি বিকালবেলা হাঁটতেছি, এখানে সময় আছে, খুঁজে খুঁজে বের হয়ে বিকালবেলা ঘুরতে ভালো লাগে, সবারই ভালো লাগে বিকালবেলা। চারপাশে সবুজ খোলামেলা দৃশ্য, ভালো লাগে আর কি। তো আপনারা বিকালবেলা সময় পেলে ঘুরবেন, ভালো লাগবে। পিছনে ধান ক্ষেত দেখেন কত সুন্দর ধান, সবুজ, একদম সবুজ। ওইদিকে সূর্য দেখেন আসতে চলে যাচ্ছে। এই ছাগলটা কিনছে ৫,০০০ টাকা দেয়। এই যে মুরব্বী, কোন হাট থেকে কিনছেন? জোনাল বাজার থেকে। ওটা কি গাভিন? মুরব্বী ৫,০০০ টাকা ছাগল কিনছে, বসে বসে রাখতেছে। ২ মাসের গাভিন আর কি ছাগলটা। তো এই যে রাস্তার পাশে বসে বসে রাখতেছে এখানে, আমি আর চারপাশে হাঁটতেছি।
সব মিলিয়ে ভালো লাগে, মনোরঞ্জন পরিবেশ একটা বিকেলবেলা। এখানে সুন্দর একটা জায়গা। এখানে হাঁটতেছি বিকেলবেলা। ঘোড়া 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 দেখেন কি খায়।
খড়ি বানাবো।
এগুলো খড়ি বানানোর জন্য আনছে। ক্যামেরা ধরে থাকলে মানুষ তাকায় তাকায় দেখে যে আমি কি করি না করি। আশেপাশের লোকজন তাকায় তাকায় দেখতেছে যে আমি কি করতেছি না করতেছি। সুন্দর পরিবেশ। আসলে রাস্তা পাশ দিয়ে এইভাবে হাঁটলে রিস্ক হয়ে যায়, কারণ গাড়ি ঘোড়া কখন উপর দিয়ে তুলে দেয় বলা যায় না। তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো সাবধানে থাকবেন, সাবধানে হাঁটবেন রাস্তাঘাটে। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।